এখানে সাতজন সাবেক কর্মকর্তা সহ বিশটি উন্নয়ন, বিভিন্ন উন্নয়ন প্রকল্প এবং বিভিন্ন বরাদ্দের সুনির্দিষ্ট কিছু অভিযোগ আমরা পেয়েছি।
বিশটি প্রকল্পে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে শরীয়তপুর জেলা পরিষদে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলা পরিষদে সাতজন সাবেক কর্মকর্তার বিরুদ্ধে বিশটি প্রকল্পে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। রোববার উনিশে জানুয়ারি সকাল থেকে দুপুর পর্যন্ত জেলা পরিষদের কার্যালয়ে দুর্নীতি দমন কমিশনের মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আখতারুজ্জামানের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। দুদক কর্মকর্তা সহকারী পরিচালক আখতারুজ্জামান জানান, শরীয়তপুর জেলা পরিষদ কার্যালয়ে সাতজন সাবেক কর্মকর্তার বিরুদ্ধে বিশটি প্রকল্পের সুনির্দিষ্ট অভিযোগ পায় দুদক। রোববার দুপুরে জেলা পরিষদ কার্যালয়ে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে প্রাথমিকভাবে অতিরিক্ত ব্যয় ও দুর্নীতির প্রাথমিক সত্যতা পায় দুদক। এর মধ্যে সখীপুরের ডাক বাংলো নির্মাণ না করেই পঞ্চাশ লক্ষ টাকা আত্মসাৎ ও পুনরায় এক কোটি টাকা বরাদ্দ দেয় জেলা পরিষদ। এছাড়াও নামে মাত্র গাছ লাগিয়ে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে জেলা পরিষদের বিরুদ্ধে। এ ঘটনায় জেলা পরিষদের বরখাস্তকৃত চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেদুর রহমান খোকা শিকদার, সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম হোসেন সহ অন্যান্য কর্মকর্তা ও জেলা পরিষদ সদস্য সহ সাতজনের বিরুদ্ধে অনুসন্ধান করেছে দুদক। এছাড়াও এ ঘটনায় দুদকের পক্ষ থেকে পরবর্তীতে ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়। এ ব্যাপারে দুর্নীতি দমন কমিশনের দুদক মাদারীপুর সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আখতারুজ্জামান দৈনিক রুদ্রবার্তাকে বলেন, শরীয়তপুর জেলা পরিষদের সাতজন সাবেক কর্মকর্তার বিরুদ্ধে বিশটি উন্নয়ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ পেয়েছি। অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে আমরা বেশ কিছু অসঙ্গতি পেয়েছি। সখীপুর ডাকবাংলোর নামে পঞ্চাশ লাখ টাকা বরাদ্দ এসেছে, তবে সেখানে কোনো কাজ হয়নি। পুনরায় আবার সেখানে এক কোটি টাকার বরাদ্দ দেওয়া হয়েছে। আমরা সকল অভিযোগের ব্যাপারে তদন্ত করছি। তদন্ত শেষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
কিছু অসঙ্গতি অলরেডি আমরা পেয়েছি। আপনারা জেনে অবাক হবেন যে সখীপুর যেটা আছেন ওখানে ডাকবাংলোর নামে পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, অদ্যাবধি কোনো কাজ হয়নি, পুনরায় আবার এক কোটি টাকা বরাদ্দ এসেছে। এটা কোন প্রক্রিয়া এসেছে এটা আমরা দেখব। আপনার যেরকম আপনি যেহেতু কনস্ট্রাকশন লোক।